বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম অসম্ভব লোভনীয় একটি ভর্তা রেসিপি নিয়ে। সেটা হলো ডিম দিয়ে টমেটো ভর্তা রেসিপি। এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজার। গরম গরম ভাতের সাথে যদি এইরকম একটা ভর্তা থাকে তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। আর এই ভর্তাটা তৈরি করতেও কিন্তু কোনো রকম ঝামেলা না, খুব সহজভাবেই কিন্তু ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। আর এই রকম ভর্তা থাকলে কিন্তু এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, আর অন্য কোনো কিছুরই কোনো দরকার নেই। আপনারা তো টমেটো ভর্তা অনেক রকমই খেয়েছেন, একবার এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। তো চলুন দেখে নিই কীভাবে টমেটো ভর্তাটা তৈরি করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম পরিমাণ টমেটো। টমেটোগুলো আমি একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু খুব বেশি পরিমাণ টমেটো নিই নাই, এখন যেহেতু টমেটোর দামটা অনেকটাই বেশি এই জন্য অল্প পরিমাণে ব্যবহার করেছি। আর অল্প পরিমাণে টমেটোটা কিন্তু আপনারা কিনে নিয়ে আসতে পারেন খুবই কম টাকায়, বেশি টাকা কিন্তু খরচ হবে না। তো টমেটোগুলো পাত্রের মধ্যে দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। আর চুলার জালটা কিন্তু আমি করে দিয়েছি মাঝারির থেকেও একটু কমে বা মিডিয়াম লো হিটে। আপনারা চাইলে কিন্তু একেবারে লো হিটেও কিন্তু এটা সেদ্ধ করে নিতে পারেন, যদি দেখেন তলার দিকে একটু লেগে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই ঢাকনাটাতে যে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা আমি বন্ধ করে দিচ্ছি যেন ভাপে খুব ভালো মতো টমেটোটা সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ মিনিট মতো আমি হতে দিচ্ছি। তো পাঁচ মিনিট মতো হয়ে গেছে, টমেটোটা কিন্তু প্রায় অর্ধেকটা মতো সেদ্ধ হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমি কিন্তু এই টমেটোটা সেদ্ধ হতে দিয়ে এর মধ্যে কোনো পানি বা তেল কোনো কিছুই ব্যবহার করি নাই, শুধু শুধু টমেটোই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো একটু নাড়াচাড়া করে আবারও এটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি। আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এটি আমি হতে দিচ্ছি। এখন চুলার জালটা আমি করে দিচ্ছি একেবারে লোতে। তো আরও পাঁচ মিনিটের জন্য এটি হতে থাক। তো আরও পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে নিলাম। এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর একটু থেতো থেতো করে দিচ্ছি টমেটোটা, যেন একেবারে এটা গলে ভর্তা ভর্তা হয়ে যায়। আর টমেটোটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। প্রায় দশ মিনিটের মধ্যেই কিন্তু টমেটোটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তবে আপনারা যদি দেখেন যে দশ মিনিটেও টমেটোটা সেদ্ধ হয় নাই, তাহলে আরও এক দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লো হিটে দিয়ে এটি হতে দিবেন, দেখবেন যে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। তো টমেটোটা আমি একটু ভর্তা ভর্তা করে নিচ্ছি। তো টমেটোটা আমি একটু পাশে সরিয়ে রাখছি। এর মধ্যে আমি ডিমটা স্ক্রাম্বল করে নিব।
তো তার জন্য আমি চুলাতে এই পাত্রের মধ্যেই আমি প্রায় এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। এর মধ্যে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। একটি ডিমই লাগবে, এর থেকে বেশি আর লাগবে না। আর এই ডিমের ওপরে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। আর আমি কিন্তু টমেটোটা সেদ্ধ হওয়ার সময় কোনো রকম লবণ ব্যবহার করি নাই, লবণটা একেবারে পরে ব্যবহার করব। তো ডিমটা এভাবেই রেখে রেখে দিলাম। একটু দেখেন নিচের দিকটা হালকা শক্ত শক্ত হয়ে এসেছে। এখন আমি এটা একটু নাড়াচাড়া করে স্ক্রাম্বল বা ঝুরি ঝুরি করে নিব ডিমের। অন্যান্য সময় আমি ডিমের স্ক্রাম্বল করে নিতে গেলে অনেক বেশি শক্ত করে নিই, তবে এই ভর্তাটার জন্য ডিমের স্ক্রাম্বলটা অনেক বেশি শক্ত করা লাগবে না, মিডিয়ামভাবে করে নিলে হবে। আর এর মধ্যে আমি দুই থেকে তিন চিমটি পরিমাণ হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি আমি। দেখেন ডিম আর টমেটো ঠিক এভাবেই একসাথে মিশিয়ে নিতে হবে। আর আমি যেহেতু টমেটোতে টমেটোতে কোনো রকম পানি ব্যবহার করি নাই, এই জন্য দেখেন অনেকটা বেশি পানি নেই, হালকা হালকা একটু পানি পানি আছে। এখন চুলার জালটা আমি হাই হিটে দিয়ে এই পানিটা একেবারে কমিয়ে নিচ্ছি। ঠিক আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা, ঠিক এমনটা হলেই হবে। খুবই বেশি শুকনো শুকনো হবে না, হালকা একটু পানি পানি ভাব থাকবে, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। তো একটি পাত্রের মধ্যে তুলে রেখে ঠান্ডা হতে দিলাম। এবার আমি এই কড়াইয়ে একই কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যে আমি ছয়টি মতো শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আমি বেশি করে শুকনা মরিচ ভেজে নিচ্ছি, আমার ভর্তার সময় যে কয়টা লাগবে সেই কয়টাই আমি নিয়ে নিব। তো শুকনা মরিচগুলো আমি চুলার জালটা কিন্তু মিডিয়াম লো হিটে দিয়ে ভেজে নিব, তাহলে শুকনা মরিচগুলো একটু বেশি মচমচে হবে। তো মরিচগুলো ভাজা হয়ে গেছে, মরিচগুলো একটি পাত্রের মধ্যে তুলে রাখলাম। এখন আবারও এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছয় কোয়া রসুন কুচি করে নিয়েছি, সেই রসুন কুচি। আর এই রসুনটা আমি এক মিনিট মতো এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো রসুনটা এক মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম তিনটি কাঁচামরিচ। কাঁচামরিচের আমি মাথার দিকটা একটু চিড়ে নিয়েছি যেন এটা ভাজার সময় কোনো রকম অসুবিধা না হয়। আর দিয়ে দিলাম চারটি মতো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এখন আমি এই রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছুই হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এমনভাবে ভেজে নিব যেন পেঁয়াজটা কাঁচাও না থাকে, আবার একেবারে গোল্ডেন ব্রাউন কালার হয়ে না যায়। আমি ভেজে নেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন খুব বেশি গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায় নাই। আর এমনভাবে ভেজে নিয়েছি যে পেঁয়াজটা কাঁচাও থাকবে না, আবার খুব বেশি গোল্ডেন ব্রাউন কালারও হয়ে যাবে না, একেবারে মুচমুচে হয়ে যাবে না। পেঁয়াজটা যখন ভর্তাটা খাবো, পেঁয়াজটা দাঁতের নিচে পড়লে হালকা একটু কচকচে ভাব থাকবে, ঠিক এমনভাবে আমি ভেজে নিয়েছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, আসলে এটা বলে বোঝানোর কিছু নাই, দেখে বুঝে নিতে হবে।
তো ঠিক এমনভাবে ভেজে নিতে হবে, আপনাদেরকে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি ভর্তাটা করে নিব। এখানে টমেটো ডিমের এই ভর্তাটা ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি তিনটি মতো শুকনা মরিচ। আমি যেহেতু অনেক বেশি ঝাল খেতে পারি না, আর এখানে শুকনা মরিচ এবং কাঁচামরিচ দুইটাই ব্যবহার করব, এই জন্য আমি তিনটা শুকনা মরিচ নিলাম। আপনারা যারা অনেক বেশি ঝাল খেতে পারেন তারা কিন্তু এর থেকে বেশি নেবেন। আর একটু আমি লবণ নিয়েছি, এখানে আমি প্রায় হাফ চা চামচ মতো লবণ নিয়েছি, পরে লাগলে আবারও আমি দিয়ে নিব। আর আরেকটি কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, এই ভর্তাটা কিন্তু অনেক বেশি ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তবে আমি খুব বেশি ঝাল খেতে পারি না, এই জন্য আমি মিডিয়ামভাবে ঝালটা দিয়েছি। এখন এর মধ্যে কাঁচামরিচটা দিয়েও মেখে নিচ্ছি। তো এখন এর মধ্যে সেই ভেজে রাখা পেঁয়াজ রসুন সেই মিশ্রণটা দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। আর এই ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজার, এভাবে একবার আপনারা করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আর এর মধ্যে আমি অল্প পরিমাণে পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিলাম, তবে আপনারা যদি কেউ ধনিয়া পাতাটা না দিতে চান তাহলে বাদ দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর যারা ধনিয়া পাতা দিয়ে ভর্তা খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই দিবেন। তো ধনিয়া পাতা দিয়েও খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন সব কিছু আমি একসাথে মেখে নিব। দেখেন কতটা লোভনীয় দেখা যাচ্ছে। শুধু কিন্তু এই রকম ভর্তা দিয়েও এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, যদি এই টমেটো দিয়ে ভর্তাটা না করেন। এভাবে ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ এভাবে ভর্তা করেও কিন্তু আপনারা গরম গরম এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো এখন আমি সব কিছু একসাথে খুব ভালো মতো মেখে নিয়ে ভর্তাটা করে নিচ্ছি। তো এখন আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেলটা নিয়ে নিলাম। এখন সরিষার তেলটা দিয়ে এই ভর্তাটা খুব ভালো মতো মেখে নিচ্ছি। দেখেন কতটা লোভনীয় ভর্তা। আপনারা কিন্তু এই ভর্তাটা অবশ্যই এই গরমের মধ্যে একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। যদি কোনো কিছুই খেতে মুখে স্বাদ না লাগে, ভালো না লাগে, একবার হলেও কিন্তু এই ভর্তাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা যে খেতে কতটা মজার লাগে, যারা একবার তৈরি করে খাবেন তারাই বুঝতে পারবেন। আমি তো এক প্লেট ভাত শুধুমাত্র এই ভর্তাটা দিয়েই খেয়ে উঠে পড়েছি, আর অন্য কোনো কিছুই আমার লাগে নাই। আর ভর্তাটা তৈরি করতেও কিন্তু খুব একটা ঝামেলা লাগে না। তো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।